আসসালামু আলাইকুম। এই ছবিটি তোলার পরে এই ফটোগ্রাফার নিজেই নিজের জীবনটা শেষ করে দিয়েছিলেন। ছবিটিতে দেখা যাচ্ছে একটি শকুন অপেক্ষা করছে আর সামনে একটি শিশু মৃত্যুর জন্য অপেক্ষা করছে, তার শেষ প্রহরে নিঃশ্বাসটুকু ফেলছে। আর শকুনটা লক্ষ্যবস্তুর দিকে স্থির করে বসে আছে, কখন তার জীবনটা শেষ হবে আর সে হামলে পড়ে যাবে। ছবিটি তুলেছিলেন আফ্রিকার বিখ্যাত ফটোগ্রাফার কেভিন কার্টার। 1993 সালে ভয়াবহ এক দুর্ভিক্ষের সময় সুদানের এই শিশুটি এক মুঠো খাবারের সন্ধানে হন্যে হয়ে উঠে যাচ্ছিলেন। ক্ষুধার যন্ত্রণায় ক্ষুধার্ত শিশুটি আয়ত শহর থেকে জাতিসংঘের খাদ্যের গুদামের দিকে হাঁটা শুরু করছিল। সে শুধু খাদ্য খুঁজে বেড়াচ্ছিল, কারণ এক ফোঁটা পানিও ছিল না, এতটাই দুর্ভিক্ষ। এক পর্যায়ে সেই শিশুটি মাথা থুবড়ে পড়ে যায়। ঠিক তখনই শকুনটি পাশে এসে বসে এবং তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সে অপেক্ষা করে কখন শিশুটি মারা যাবে আর কখন সে তার মাংসের স্বাদ পূরণ করবে। এই ছবিটি নিউ ইয়র্ক টাইমে যখন প্রকাশিত পায় তখন বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়ে যায়। 1994 সালে ফিচার ফটোগ্রাফির জন্য এই ফটোগ্রাফার বিশ্ববিখ্যাত পুরস্কার অর্জন করেন। পুরস্কার জেতার 4 মাসের মাথায় 33 বছর বয়সী কেভিন কার্টার নিজের জীবনটা নিজেই শেষ করে দেয়। পরবর্তীতে শোনা যায় সে ওই দুর্ভিক্ষের ছবিটা তোলার পর থেকে, সেই শিশুর ছবিটা তোলার পর থেকে সে মেন্টালি একদমই ভেঙে পড়েছিল। সে কোনোভাবেই সেই জিনিসটাকে তার মাথার মধ্যে থেকে বের করতে পারছিল। সে মারা যাওয়ার আগে তার ডায়েরিতে কিছু গুরুত্বপূর্ণ কথা লিখে রেখে গিয়েছিলেন। সে লিখে রেখে গিয়েছিলেন, সৃষ্টিকর্তা তোমার কাছে অশেষ করুণা, আমি কোনোদিনও কোনো খাবার নষ্ট করব না, সেটা সাধের হোক অথবা অসাধের। আমার পেট ভর্তি থাকুক, তবুও যদি আমার সামনে খাবার আসে আমি কখনো একটি দানা খাবারও নষ্ট করব না। এবং আমি আরও প্রার্থনা করি চারপাশে প্রত্যেকটা মানুষের জন্য আমি অনেক বেশি সংবেদনশীল হব। কখনো শুধুমাত্র নিজের কথা চিন্তা করে একান্ন মনে বসে থাকবো না। আমি সবাইকে নিয়ে জীবনযাপন করার চেষ্টা করব। তুমি সেই শিশুটিকে রক্ষা করো, তুমি সেই শিশুটিকে পথ দেখাবে এবং তার দুঃখ মুক্তির জন্য যথেষ্ট চেষ্টা করবে। এবং আমি এই ছবিটির মাধ্যমে সবাইকে বুঝিয়ে রেখে যেতে চাই যে এই ছবিটি দেখে সবাই যাতে তোমার প্রতি করুণা ভিক্ষা চায় এবং তোমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে যে তারা কতখানি ভাগ্যবান। তুমি রহমানুর রহিম এবং তুমি আমাদের সৃষ্টি করেছো এবং তোমার অনুমতি ছাড়া এই পৃথিবী কোনো কিছুই সম্ভব না, একটি দানা খাওয়াও সম্ভব না। ঠিক এইরকমভাবে উনি কৃতজ্ঞতা প্রকাশ করতে করতে ডায়েরির শেষ পৃষ্ঠায় লিখে রেখে গিয়েছিলেন, বিদায় পৃথিবী। কথাগুলো বলার মূল কারণটাই হলো আমরা প্রতিনিয়ত কত কত খাবার নষ্ট করি, তাই না? নিজেদের বাড়িতেই চিন্তা করে দেখুন, প্রত্যেকটা দানার হিসাবে কিন্তু মহান রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে দিতে হবে। আমরা আজ হয়তোবা খাবার পাচ্ছি, কতজন রয়েছে না খেয়ে একদম ক্ষুধার্ত অবস্থায় দিনের পর দিন রাস্তায় বসে কাটাচ্ছে। খাবার নষ্ট করবেন না। আপনার যেটুকু প্রয়োজন সেটুকু খান, যেটুকু প্রয়োজন নেই সেটুকু রেখে দিন, পরবর্তীতে খাবেন। আর হ্যাঁ, আপনার আশেপাশে কোনো মানুষ, সে ভিক্ষুক হোক, পাগল হোক, যেমনই হোক, যদি খাবারের জন্য আপনার কাছে একটি টাকা চায়, দয়া করে তাকে দান করবেন। কারণ ক্ষুধার যন্ত্রণা কি সেটা একজন ক্ষুধার্ত মানুষ ছাড়া কেউ আসলে বুঝতে পারবে না। আমরা যতই মুখে বলি, আমরা হয়তো বা উপলব্ধি করতে পারি না ক্ষুধার যন্ত্রণাটা আসলে কি। যে উপলব্ধি করতে পেরেছে সেই ভালো বোঝে। মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে উত্তম বুদ্ধি দান করুন। আল্লাহুম্মা আমিন।